আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের ঈশ্বর কবিতা। কে তুমি খুঁজেছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে? কে তুমি ফিরেছ বনে জঙ্গলে? কে তুমি পাহাড় চূড়ে? হায় ঋষি দরবেশ, বুকের মানিকেই বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরেছ খুঁজে। ইচ্ছা অন্ধ আঁখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমার সব অব অবে পড়েছে তাহার ছায়া। শিহরে ওঠো না স্বাস্থ্য বিদরে, করোনাকো বীর ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমার দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কূলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্ন করেরও চেনে। ডুবে নাই তারা অতল গভীরে রত্ন সিন্ধু তলে, স্বাস্থ্য না খেটে ডুব দাও সখা সত্য হিন্দু জলে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।